আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। সকালবেলা উঠেই দেখি যে বাহিরের পরিবেশটা একটু ভেজা ভেজা টাইপ হয়ে আছে। ভোরের দিকে বৃষ্টি হয়েছিল, ইভেন ভোর রাতেও খুব ভালোই বৃষ্টি হয়েছে। তো আজকে হচ্ছে বাসায় আসার দ্বিতীয় দিন। তো এই যে সকালবেলার ওয়েদারটা একটু দেখাচ্ছি। বৃষ্টি হওয়ার কারণে পরিবেশটা অনেক ঠান্ডা ঠান্ডা ছিল, আর রোদ হচ্ছে তেমন সকালবেলা ওঠে নাই, বাট একটু পর হচ্ছে ভালোই রোদ উঠে গেছিলো আর কি। তো এখন বাজে সকাল 8:45। তো আমি উঠে হচ্ছে ওকে নাস্তা দিলাম, ওর অফিস আছে। আর রান্নাবান্না তো এখনও স্টার্ট করি নাই বাসায় আসার পর। তো আমি হচ্ছে যাওয়ার আগে রূপচাঁদা মাছ রান্না করেছিলাম, তো মাছটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওকে বলছিলাম বাসায় এসে খেয়ে ফেলার জন্য, সে আর খায় নাই। তো আজকে হচ্ছে মাছটা ডিপ ফ্রিজ থেকে বের করে আমি একটু নর্মাল করে ওকে লাঞ্চে দিয়ে দিলাম আর কি। এখানে একটা রূপচাঁদা মাছ আছে, আর অন্য কিছু দেই নাই, কারণ রান্নাবান্না তো করি নাই। তো আজকে হচ্ছে রান্না করব। কালকে পর্যন্ত আম্মুর দেয়া খাবার খেয়েছি, আজকে রান্নাবান্না করব। এখানে খালা আমাকে লতিগুলা কেটে দিচ্ছে, তো লতি কেটে কুটে দিবে। লতি আমি কাটতে পারি না, হাত অনেক চুলকায়। জীবনে প্রথম একবারই ট্রাই করছিলাম, বাসায় আসার পর পুরা হযবরল লাগাই ফেলছিলাম। আর এই কুটতে পারি না সেজন্য হচ্ছে লতি আমার কখনো খাওয়া হয় নাই, এখন খাই। আর লতি চিংড়ি তো আমার খুবই পছন্দের একটা খাবার, এখন হচ্ছে খালা কেটে দেয়। এখন হচ্ছে নাস্তা খাবো আমি, সাথে আরিশকেও নাস্তা খাওয়াবো, সেও ঘুম থেকে উঠে গেছে। বাসায় আসলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। আমরা হচ্ছে বেড়াতে গেলে একটু দেরি করে ঘুম থেকে উঠি, মানে আরিশ যখন নানুর বাড়ি যায় আর আমি যখন আমার বাবার বাড়ি যাই, লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে। তো এই যে খালা এখানে আমাকে লতিগুলো সুন্দর করে কেটে দিল, এখানে ধনেপাতা বেছে দিয়েছে আর কাঁচামরিচগুলো পলিথিনে রেখেছে, এগুলোকে আমি বক্সে করে ফ্রিজে রাখবো। তো এখানে আমি আজকে নাস্তায় পরোটা আর ডিম ভাজি খাবো। রেডি ফ্রোজেন পরোটা ছিল, তো ওইটাই নিয়ে নিয়েছি। তো এই পরোটা ভাজতে আমার তেল লাগে না, আমি তেল ইউজ করি না, তেল ছাড়াও পরোটাটা সুন্দরভাবে ভাজা হয়, এটার মধ্যে তেল দেয়াই থাকে, চাইলে তেল দিয়েও ভাজা যাবে। আর এখানে আমি পরোটা ভাজতেছিলাম, আরিশ বলল যে সে একটা দিতে চায় প্যানের মধ্যে। সকালবেলা উঠলে ওর কথাগুলো আমি শুনি, ও যেটা বলে, তা না হলে ওর মুড অনেক খারাপ হয়ে যায়। আর সকালবেলা মুড খারাপ হলে সারাদিন দেখা যায় ওর খারাপই যায়। তাই আরিশের মুড আমি সকালবেলা থেকেই ভালো রাখার ট্রাই করি। তো এখানে সে প্যানের মধ্যে পরোটা দিতে চাচ্ছিল, যদিও প্যানটা গরম আর এটা এভাবে দেওয়াটাও রিস্কি, তারপরও আমি দিয়েছি সাবধানের সহিত, সে দিয়ে দিল পরোটা। তো এখানে আমি আমার জন্য ডিম ভেজে নিচ্ছিলাম, তো খালা কাপড় ধুয়ে দিয়েছে। তো ডিম দেখেন আমি একদম ভাজা ভাজা করে খাই। আমার ডিম ভাজা আমি সবসময় নিজের হাতে করে খাই, আমি কারোর হাতে ডিম ভাজি খেতে পারি না। একটু ছড়িয়ে পাতলা করে ডিমটা একদম বেশি ফ্রাই করে লাল লাল করে তারপর হচ্ছে ডিম ভাজাটা খাই, না হয় আমার কাছে মনে হয় যে ডিমের কাঁচা গন্ধ থাকে, খেতে পারি না।
তো নাস্তা খেয়ে নিলাম। নাস্তা খেয়ে তারপর হচ্ছে আমি রান্নার জন্য সব কিছু প্রিপারেশন করে নিলাম। এখানে লতিগুলোকে হালকা ভাপ দিয়ে রেখেছি। আজকের লতিগুলো একটু চিকন টাইপের, সেজন্য হালকা একটু গলা ধরছিল আমার, একটু মোটা হলে গলা ধরে না। আর এখানে ফ্রিজে চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছ সবগুলোই নিয়ে নিয়েছি যেগুলো ছিল। আর আমার হাতের লতি মজা হওয়ার আরেকটা সিক্রেট হচ্ছে আমি বেশি করে রসুন কুচি ইউজ করি আর বেশি করে কাঁচামরিচ ইউজ করি। আর আরেকটা সিক্রেট আছে, সেটা পরে শেয়ার করতেছি। আর আজকে লতি চিংড়ি পুরো রেসিপিটাই শেয়ার করবো। আর এখানে ভেন্ডি আলু কেটে নিয়েছি, এটা দিয়ে আরিশের জন্য তরকারি রান্না করবো একটা, ও তো আর লতি খেতে পারবে না। আর বাড়ি থেকে আসার পর এখন হচ্ছে বাজার টাজার করা হয় নাই, ফ্রিজে শুধু চিংড়ি মাছই ছিল, তাই চিন্তা করলাম শুধু লতি চিংড়ি রান্না করি। আর দেখা যায় যে লতি চিংড়ি রান্না করলে এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, তো সেজন্য আজকে সিম্পল রান্নাই করতেছি। আর আমডাল রান্না করব। বেড়ানো শেষ করে আসার পর এই ধরনের খাবারগুলোই বেশি ভালো লাগে খেতে। মাছ মাংস খেতে খেতে একদম দেখা যায় টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তখন হচ্ছে একটু সবজি ভাজি ভর্তা এগুলো খেতে বেশি মন আনচান করে। তো এখানে আমি পেঁয়াজ বেশি করে নিয়েছি, পেঁয়াজ তারপর রসুন, একটু কাঁচামরিচ দিয়েছি। যে পরিমাণ কাঁচামরিচ দিয়েছি তার মধ্যে অর্ধেকটা হচ্ছে আমি ভাজার মধ্যে দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকগুলো হচ্ছে আমি লতি নামানোর আগে ইউজ করব। কাঁচামরিচের একটা কাঁচা কাঁচা স্মেল থাকবে। তো তারপর পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়েছি রসুন বাটা, আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, সব মশলাই আমি দেই। মরিচটা একটু বেশি করে দিলাম, একটু ঝাল ঝাল করে এটা করব। এখন দিয়ে দিচ্ছি লবণ। মশলাটাকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব পানি মশলাটা কষানোর জন্য। প্রথমে তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর লতি রান্না করার সময় আমি সবসময় তেলটা একটু বেশি দেই, আমার কাছে হচ্ছে একটু মানে তরকারিটা তেল বেশি হলেই খেতে ভালো লাগে। তো এখন হচ্ছে আমি মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে চলে আসছে। আর এখানে আমি দিচ্ছি আমার আরেকটা সিক্রেট জিনিস, সেটা হচ্ছে একটুখানি চিনি। চিনিটা এমনভাবে দিয়েছি, মানে এমন পরিমাণে দিয়েছি যেটাতে হচ্ছে খুব বেশি মিষ্টি হবে না, বাট এটাতে টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। আর লতির মধ্যে এই চিনি দেওয়াটা আমি শিখেছিলাম অনেক অনেক আগে, আমি যখন ছোটই ছিলাম বলতে গেলে, স্কুলে মনে হয় পড়তাম তখন, না জানি কলেজে পড়তাম, ঠিক মনে নাই। আমার আম্মুর দাদু, যে আমরা বুড়া খালামণি বলি, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা চিনবেন কার কথা বলতেছি। মানে আমার আম্মুর দাদু একবার আমাদের বাড়িতে এসে লতি দিয়ে গলদা চিংড়ি দিয়ে রান্না করেছিল। মানে সেই লতির টেস্ট আজও আমার মুখে লেগে আছে। এত বেশি মজা হয়েছিল লতিটা, মানে একদম পুরো ডুবন্ত তেলের মধ্যে রান্না করছিল, এত বেশি তেল দিয়ে আর এত মাখা মাখা করে। আর গলদা চিংড়ি দিলে তো এমনিই তরকারি মজা হয়ে যায়। তারপর লতি দিয়ে রান্না করছিল, তখন দেখছিলাম যে খালামণি চিনি দিয়েছিল লতিটাতে। মানে কি বলবো, এত বেশি মজা হয়েছে, আমি এরকম লতি আর কখনো খাই নাই, মানে এত টেস্টি লতি। তো তারপর যখন আমি বাসায় আসার পর লতি রান্না স্টার্ট করলাম, তারপর থেকে আমি না একটুখানি চিনি ইউজ করি। তো দেখলাম যে আসলেই লতির টেস্ট অনেক বেশি মজা হয়। তো লতি চিংড়ি টেস্টি করার সিক্রেটটা আপনাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। ইভেন আমি কার কাছ থেকে শিখেছি সেটাও বললাম। যখন আমি জীবনে মানে যার কাছ থেকে যে জিনিস দেখে শিখেছি আমি সেটা কখনোই ভুলি নাই আজও পর্যন্ত। যখন আমি যার কাছ থেকে যেটাই শিখেছি আমার সবসময় এটা মনে থাকে এবং আমি কোনো কিছু রান্না করতে নিলেই আমার মনে হয় যে আমি তো এটা শিখেছিলাম। বেশিরভাগ জিনিস আমি আমার আম্মুর কাছ থেকেই শিখেছি, মানুষের কাছ থেকে আমি কম জিনিসই শিখেছি। তাও কিছু ট্রিক্স টিপস থাকে না যে কারোর কাছ থেকে শিখলাম বা কোনো ভিডিও দেখে শিখলাম, তো সেটা আমি সবসময়ই মানে স্মরণে রাখি যে না, এটা আমি তো শিখেছিলাম, এই আর কি ব্যাপার। তো তারপর হচ্ছে আমি আমডালও রান্না করে নিচ্ছিলাম আর কি পাশাপাশি। তারপর দেখেন বাহিরের অবস্থা, সকালবেলা এত ঠান্ডা ঠান্ডা পরিবেশটা ছিল, দুপুর হতে হতেই একদম গরম হয়ে গেছে ওয়েদারটা। এখন বাজে 12:30টার উপরে বেজে গেছে। তো আমার রান্নাও শেষ প্রায়। এখন হচ্ছে আমি লতিটার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে আর ধনে পাতা। আর তেলটা দেখেন উপরে চলে আসছে। লতিতে একটু তেল বেশি হলেই ভাল লাগে খাওয়ার সময়। আর এই যে আমার মাখা মাখা মজাদার লতি চিংড়ি তরকারি রেডি। এটাকে আমি আর 2 মিনিট চুলায় রাখবো। আমার হাতের এই লতি চিংড়িটা আমার হাজব্যান্ডও খুব বেশি পছন্দ করে। তো পাশাপাশি আমি হচ্ছে ডাল রান্না করতেছিলাম, ডালটা এখন বাগার দিব। ধনে পাতাটা আগে দিয়ে দিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য। আর আজকে আমডাল রান্না করব। বাগারের পর একটুখানি ফুটিয়ে নিব আর তখনই আমি আমটা দিব, যেন খুব বেশি আবার গলে না যায় আমটা। তো এই যে এখন আম দিয়ে দিচ্ছি। এই সিজনে কাঁচা আম দিয়ে ডাল খেতে কিন্তু খুব মজা। তো এই যে আমার বাগার দেওয়া হয়ে গেছে, এটাকে কিছুক্ষণ ফুটিয়ে আমি চুলাটা অফ করে দিব, এভাবেই সেদ্ধ হয়ে যাবে। আর এই যে মজার তরকারি। তো এই ছিল আমার আজকের সিম্পল রান্না বান্না। এটা দিয়ে আমরা অনেক মজা করে ভাত খেয়েছি। তো দুপুরবেলা খাওয়ার সময় একটুখানি ভিডিও করেছিলাম, সেটা একটু শেয়ার করছি। তো এই যে খাবার খেয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।